বাংলাদেশের রাজনীতির জন্য বা বলা যায় বাংলাদেশের জন্যই গত কয়েক মাসের মধ্যে অন্তত সবচেয়ে ভালো খবর হচ্ছে আগামী পঁচিশে ডিসেম্বর বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন বা বিএনপির ডিফ্যাক্টো চেয়ারম্যান যাকে বলা যেতে পারে, সেই তারেক রহমান অবশেষে দেশে ফিরছেন। ওনার ফিরে আসার টাইমিংটা রাজনৈতিকভাবে খুবই প্রজ্ঞার পরিচায়ক বলেই আমার কাছে মনে হয়েছে। উনি আসলে অবশ্যই বিএনপির ভেতরে একটি ব্যাপক মোমেন্টাম তৈরি হবে, যেটা তাদেরকে ইলেকশন পর্যন্ত টেনে নিয়ে যাবে এবং ইলেকশনে জেতাটা সহজ করে দেবে। দেশের জন্য কেন ভালো বলছি, কারণগুলি খুবই অবভিয়াস, তারপরেও বলছি যে দেশে বর্তমানে খুব কনজার্ভ মানে ইয়েতে বলা যায়, খুব কনজারভেটিভ ওয়েতেই বলা যায় যে বেশ জটিল, অস্থির এবং উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। তো তারেক রহমানের প্রেজেন্স, আগমন এই পরিস্থিতিকে কিছুটা শান্ত করবে, কিছুটা নয় অনেকটাই শান্ত করবে। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, এটা নিয়ে কোনো সন্দেহের তো অবকাশ নাই। তারপরেও ওনারা ইলেকশনে কেমন করেন এটা নিয়ে কারো কারো মনে সংশয় রয়েছে। তো এসব সংশয় আমার ধারণা তারেক রহমান দেশে ফেরার কিছুদিনের ভিতরে বা দেশে ফেরার সাথে সাথেই দূরীভূত হয়ে যাবে। একটা কথা বলা হয়ে থাকে যে বাংলাদেশে ইসলামপন্থী দলগুলো, বিশেষত জামায়াতে ইসলামের জনপ্রিয়তা বাড়ছে, সেটা বাড়ছে, এটা এটা এটাও বলা যেতেই পারে, এটা কোনো ভুল তথ্য নয়। কিন্তু বিএনপির যে ব্যাপকভাবে কমে গেছে এটাও কিন্তু ঠিক না। আর তারেক রহমান আসলে এটা আরো আরো ভালোভাবে স্পষ্ট হয়ে উঠবে। এটা সত্য, বিএনপির যে ট্র্যাডিশনাল ভোট ব্যাংক, কি বলবো, রাইট অফ সেন্টার যেটা, সেই ভোট ব্যাংকে কিছুটা ডেন্ট হয়েছে, কিছুটা তাদের কমেছে বলে প্রতীয়মান। কিন্তু অন্যদিকে আবার সেন্টার অফ লেফট যে বিশাল ভোট ব্যাংক রয়েছে, সেখানে বিএনপি অনেকটা ভালোই ইনরোডস করতে পেরেছে। সেই সেন্টার অফ লেফট মনে করেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে ভ্যালুজ সেগুলো এখন বিএনপি আপহোল্ড করতে পারবে সবচেয়ে ভালোভাবে। এবং বিএনপির যেসব কথাবার্তা, যে যে রেটরিক্স বা বা যে বক্তব্য যেগুলো দেওয়া যাচ্ছে, সেগুলোতে তারা বারবারই বলছেন যে তারা মুক্তিযুদ্ধের দল এবং ওনারা জামাতকে ইঙ্গিত করেই বলছেন যে স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে তারা দাঁড়াবেন। তো এই এদিক দিয়ে মোটামুটি ব্যালেন্স আউট হয়ে যাবে। আবার বিএনপির যে সাংগঠনিক সম সক্ষমতা, এটা আর কোনো দলের নাই।
আওয়ামী লীগের কিছুটা ছিল, কিন্তু আওয়ামী লীগ তাদের বিভিন্ন রকমের ভ্রষ্টাচারের কারণে সেই সংগঠন দুর্বল হয়ে পড়ে এবং তারা একটা পর্যায়ে হাসিনা ঠিক তার রাজনৈতিক দলের উপরে নির্ভর না করে আমলাতন্ত্র এবং পুলিশ, বিশেষ করে অ্যাডমিন ক্যাডার, এদের উপরে নির্ভর করে দেশ চালানোর ফলে দলীয় যে কাঠামো সেটা মোটামুটি ভেঙে চুরমার হয়ে গেছে এবং সেটা অবশ্যম্ভাবী পরিণতি হিসেবে তাদের অনেকেই, তাদের হাসিনা সহ অনেকেই দেশ থেকে পালিয়ে গেছে। তো এখানে যে আওয়ামী ভোটার আছে এটা তো এটা তো অবশ্যই আছে, এবং যারা আওয়ামী নন কিন্তু যারা দেশে ফান্ডামেন্টালিজম চান না, ওনারাও বিএনপির মধ্যেই আশা দেখতে পাচ্ছেন। এবং তারেক রহমান বিগত ষোলো সতেরো বছর ধরে গণতন্ত্রের, মানে গণতন্ত্র বলতে আমরা যা বুঝি এখন, সেই গণতন্ত্রের, মানে ওয়েস্টার্নাইজ গণতন্ত্রের, ওয়েস্টমিনস্টার গণতন্ত্রের যে সূতিকাগার, সেখানে বসে অনেক কিছু শিখেছেন। উনি কিছুটা অপরিণত অবস্থায় দুই হাজার আটের নয় ইয়েতে যান, ইংল্যান্ডে স্থায়ীভাবে বসবাস করার জন্য যান, মানে টেম্পোরারি, স্থায়ীভাবে বলতে দীর্ঘদিন যাবৎ বসবাস করার জন্য যান, এবং উনি নিজেকে অনেক ঋদ্ধ করেছেন, সমৃদ্ধ করেছেন। ওনার বক্তব্যগুলো থেকে খুবই পরিষ্কার যে ওনার ভিতরে যে উইজডম দেখা দিয়েছে এবং উনি এখন রাজনীতি খুব ভালো বোঝেন। পরিষ্কার বোঝা যাচ্ছে উনি রাজনীতি সম্পর্কে অনেক অনেকভাবে জ্ঞান আহরণ করেছেন এবং এভাবেই তার স্ট্র্যাটেজি তৈরি করেছেন। এবং উনি একটা বিএনপির যে বিরুদ্ধে আওয়ামী লীগ সবসময় জামাত শিবির এবং বিএনপিকে একসাথে, হ্যাঁ, জামাত বিএনপি বা বিএনপি জামাত বলে সম্বোধন করত, ওনারা নিজেদেরকে জামাত থেকে ডিস্টেন্স করেছেন। এটাই স্বাভাবিক, কারণ তারা ভোটের মাঠে তাদের ভিতরের লড়াইটা হবে। তো পুরো জিনিসটাই তারেক রহমান তার লন্ডন থেকে নিয়ন্ত্রণ করেছেন। এটাও একটা অভূতপূর্ব ব্যাপার। উনি উনি নিয়মিত কর্মীদের সাথে যোগাযোগ রেখেছেন, নেতাদের সাথে যোগাযোগ রেখেছেন, বিভিন্ন রকমের নির্দেশনা দিয়েছেন। ওনার আম্মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, এখন তো বেশ অসুস্থ। তো উনি মোটামুটি হাল ধরেছেন এবং লং ডিস্টেন্সে এক ধরনের আধুনিকতারও একটা পরিচায়ক যে উনি রিমোটভাবে উনি চালিয়েছেন এবং তার যে শক্ত অবস্থান রয়েছে এটা পরিষ্কার। বিএনপির কোনো নেতা, যেই নেতা ম্যাটার করে, ওনারা কেউ তারেক রহমানের কথার বাইরে যাবেন না, যান নাই। আর তারেক রহমান যখন আসবেন, বিএনপির ভিতরে অনেক রকম বিদ্রোহী প্রার্থী দেখা যাচ্ছে, প্রতিটা আসনেই তাদের কয়েকজন করে প্রার্থী আছেন। সামনের ইলেকশন যেটা বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারেক রহমান আসলে সেখানেও একটা চেক পড়বে। তারা তারেক রহমান গিয়ে দাঁড়াবেন এবং উনি বলবেন যে আমি আমি বলছি যে এনারা ইলেকশন করবেন। তারপরে বিএনপির বিদ্রোহী প্রার্থীরাও এক ধরনের পিছিয়ে আসবেন। বিএনপি সামনে সরকার গঠন করতে যাচ্ছে এমন সম্ভাবনাটাই বেশি, এবং তারেক রহমান সেই সরকারের সরকার প্রধান বা প্রধানমন্ত্রী পদটিতে আসীন হতে যাচ্ছেন। সব পর্যবেক্ষক বলছেন, বিভিন্ন সার্ভেগুলো বলছেন, এবং আমাদের অভিজ্ঞতা এবং কমন সেন্স অ্যাপ্লাই করে সেরকমই বোঝা যাচ্ছে। বিএনপির সামনে অন্তত এই মুহূর্তে দু হাজার বা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বিএনপির সাথে আসলে বিএনপিকে হারিয়ে দেওয়ার মতো দল নাই। এখন কোনো অ্যাক্ট অফ গ্যাড গড হতে পারে বা যে কারণে হয়তো ইলেকশন পিছাতে পারে, কিন্তু এই সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। ইলেকশন হতে যাচ্ছে এবং বিএনপি, আমি যতটুকু বুঝেছি বা যা কথাবার্তা বলেছি, বিএনপি কোনো রকম শক্তি প্রয়োগের রাজনীতি বা মাসেল দেখানোর রাজনীতি করছে না বা করবে না। তারেক রহমানের এই বিষয়ে নির্দেশনা আছে বলেই আমি জানতে পেরেছি। বুথ দখল কিছু যে হবে না তা না, সব জায়গায় হবে, কিন্তু ব্যাপক হারে বিএনপি তাদের ওই সব শক্তি প্রয়োগের রাজনীতি তারা এবার করবে না, এবং না করেও তারা বিজয়ের আশাবাদী। কারণ এটাও বললাম, বিএনপি ট্র্যাডিশনাল ভোট ব্যাংকে কিছুটা কমলেও মানে সেরকম কোনো একেবারে ভূমিদশ হয়ে যায়নি, একেবারে সব কমে যায় না। তারা বিএনপির মার্কা ধানের শীষের প্রতি তার তাদের লয়্যালটি এক ধরনের আছে এবং তারা দেবেন, সে লয়্যালটি রাখবেন। কিছু কমলেও আবার অন্যদিকে যারা মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী, একটা বিরাট জনসংখ্যা, যেটা মুক্তিযুদ্ধের চেতনা বলতে আওয়ামী চেতনা বলছি বলছি না, যাদের কাছে মুক্তিযুদ্ধ অনেক গুরুত্ব বহন করে, দেশের এক বিরাট সংখ্যক মানুষ, তাদের তাদের একটা বড় সংখ্যক মানুষ, তাদের মানে যে ওদেরই একটা বিরাট পার্সেন্টেজ বিএনপির পক্ষে দেবেন। আর আর কিছু হয়তো লেফট পার্টিগুলো পাবেন এবং জাতীয় পার্টি কিছু তাদের ভোট পাবে, এবং কিন্তু বিএনপি পাবে, কারণ বিএনপির কাছে তারা মনে করে মুক্তিযুদ্ধের আদর্শগুলো নিরাপদ। এটা আমরা মনে করি যে এই নিরাপদ মনে করেই তারা বিএনপিকে ভোট দেবেন। আর ভোট হবে এবং ইনক্লুসিভ আওয়ামী লীগ ছাড়াও ইনক্লুসিভ হতে পারে, এবং আমাদের যেটা যতটুকু, আমি কোনো সার্ভের কথা বলছি না, মানুষের সাথে কথাবার্তা বলে যা বোঝা যাচ্ছে তাতে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভোট পড়বে, এবং এটা কোনো কম না, এবং এটাকে ইনক্লুসিভ বলা যেতে পারে। আর তারেক রহমানের আসছেন, তাকে আগের থেকে আমরা আমাদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আরেকটি কথা, বেশ কিছুদিন আপনাদের সামনে আসা হয় নাই, কিছু ব্যক্তিগত কারণ এবং কিছু কারিগরি সমস্যা, কিছু টেকনিক্যাল প্রবলেম এবং কিছু ব্যক্তিগত কারণে আমাদের সদস্যদের আমরা বেশ মাসখানেক আপনাদের সামনে আসিনি। আল্লাহ চাহেন তো আমরা এটা নিয়মিত আবারও করব। মানে চ্যানেল আপনাদের সাথে আছে এবং আমরা সময় সময় বুঝে বা আমরা আপনাদের সামনে আসবো এবং বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলবো। ইন্টারভিউজ, ডায়ালগস ইত্যাদি চলবে, শর্টস আপনারা দেখতে পাবেন। এবং কিছুদিন যে আমাদের যাত্রা থেমেছিল, এজন্য আমি চ্যানেলটির এডিটর হিসেবে দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ।